বাংলাদেশে নিযুক্ত ব্রুনাই দারুসালামের রাষ্ট্রদূত হাজি হ্যারিস বিন ওতমান বলেছেন, মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এদেশের মাছ অনেক সুস্বাদু এবং এখানকার মাছ উৎপাদন পদ্ধতি ইতিবাচক। এ কারণে ব্রুনাই সরকার বাংলাদেশ থেকে মাছ আমদানিতে আগ্রহী। শনিবার রাষ্ট্রদূত হাজি হ্যারিস বিন ওতমান তালা উপজেলার হাজরাকাঠি বিলের বেদতলা মৎস্য খামার পরিদর্শন শেষে এসব কথা বলেন। রাষ্ট্রদূত আরও বলেন, বাংলাদেশের দক্ষ মাছ চাষি এবং বিনিয়োগকারীদের প্রতি ব্রুনাই দারুসালামের দৃষ্টি আকর্ষণে আমাদের হাইকমিশন সর্বদা প্রস্তুত রয়েছে। এ সময় হাইকমিশনের কর্মকর্তা এ কে এম সায়েদাদ হোসেন, কানাডা বাংলাদেশের শিল্প উদ্যোক্তা কাজী দেলোয়ার হোসেন, শফিক আহমেদ ও ল্যান্ডমার্কের চেয়ারম্যান আব্দুস সাত্তার মিল্টন সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন। হাইকমিশনের কর্মকর্তা এ কে এম সায়দাদ জানান, দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে ব্রুনাই সরকার ও বাংলাদেশ সরকারের মধ্যে পাঁচটি বিষয়ের সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়, যার মধ্যে ব্রুনাই সরকারের পক্ষ থেকে বাংলাদেশের কৃষি ও মৎস্য চাষে উন্নয়ন সহযোগিতা প্রদানের চুক্তি ছিল। ওই স্মারক চুক্তিগুলো বাস্তবায়নের জন্য বর্তমান হাইকমিশনার হ্যারিস বিন ওতমান নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, যার ধারাবাহিকতায় তিনি ব্যক্তিগত উদ্যোগে তালা উপজেলার হাজরাকাঠি বিলের মৎস্য ঘের পরিদর্শনে আসেন। তিনি আরও বলেন, মৎস্য খাতে বাংলাদেশের যে অগ্রযাত্রা, তা থেকে ব্রুনাই সরকার বাংলাদেশ সরকারের সহযোগিতা চায়। একই সঙ্গে এই দেশ থেকে মৎস্য আমদানি সহ যদি কোনো বিনিয়োগকারী দক্ষ মাছ চাষিকে ব্রুনাইতে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে ব্রুনাই হাইকমিশন সর্বদা সহযোগিতা প্রদানে তৈরি রয়েছে।